পৃথিবীর সবচেয়ে রহস্যময় আইসোলেটেড দ্বীপ। এই রহস্যময় দ্বীপ যা দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি অত্যন্ত প্রাকৃতিক এবং নীরব অঞ্চলে অবস্থিত, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য মেলে রয়েছে, সঙ্গে সুন্দর বাসিন্দাদের আবাস। দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ কানায় পৃথিবীতে অন্যতম একটি বিচ্ছিন্ন দ্বীপ। সমাকুলের আজকের এই ভিডিওতে আমরা রহস্যময় আইসোলেটেড বা বিচ্ছিন্ন দ্বীপ এবং দ্বীপের অদ্ভুত জীবনযাপন শেয়ার করতে যাচ্ছি। ভিডিও শুরুর আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে পুরো ভিডিওটি দেখার জন্য। tristan da cunha বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত আইসোলেটেড বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জের অবস্থান দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, যার সার্বভৌম রাষ্ট্র হল যুক্তরাজ্য। tristan da cunha দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে দুই হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। tristan da cunha হল tristan da cunha দ্বীপপুঞ্জের প্রধান দ্বীপ, বৃহত্তম দ্বীপ এবং দেখতে মোটামুটি গোলাকার, যার এলাকা হল আটানব্বই বর্গ কিলোমিটার। জনবসতিহীন দ্বীপগুলি প্রথম পনেরোশো ছয় সালে রুক্ষ সমুদ্র উপেক্ষা করে এই দ্বীপপুঞ্জে অবতরণ করেছিলেন ক্রিস্টাও ডা কুনহা। তিনি নিজের নাম অনুসারে প্রধান দ্বীপের নাম করেন tristan da cunha. এই দ্বীপপুঞ্জের অন্যান্য দ্বীপগুলো হল দুর্গম দ্বীপ, নাইটিংগেল দ্বীপপুঞ্জ, gough দ্বীপ। দুর্গম দ্বীপ এবং নাইটিংগেল দ্বীপপুঞ্জ মূল দ্বীপ থেকে যথাক্রমে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, যেখানে gough দ্বীপটি তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। tristan da কুনহার দুটি আগ্নেয়গিরি রয়েছে। কুইন মেরিস পিক এর উচ্চতা ছয় হাজার সাতশো পঁয়ষট্টি ফুট এবং এটি সক্রিয় থাকে। এর শেষ অগ্নি উৎপাত উনিশশো একষট্টি সালে হয়েছিল বলে জানা গেছে। এবং এডিনবার্গ পিক এর উচ্চতা দুই হাজার নয়শো উনষাট ফুট এবং এটি বিলুপ্ত হিসেবে শ্রেণীবদ্ধ। দ্বীপের বর্তমান জনসংখ্যা দুইশো উনআশি জন। এছাড়া দ্বীপে ছাব্বিশ জন প্রবাসী রয়েছে। দ্বীপপুঞ্জে যুক্তরাজ্যের পাউন্ড স্টার্লিংকে সরকারি মুদ্রা হিসেবে ব্যবহার করেন। প্রধান দ্বীপটি সাধারণত পাহাড়ি। একমাত্র সমতল এলাকাটি উত্তর পশ্চিম উপকূলে, যা একমাত্র বসতির আবাসস্থান, সাত সাগরের এডিনবার্গ এবং আলু চাষের কৃষি এলাকা। অন্যান্য দ্বীপগুলি জনবসতিহীন। gough দ্বীপে ছয়জন কর্মী সহ একটি আবহাওয়া স্টেশন রয়েছে। দ্বীপে একটি স্কুল, একটি হাসপাতাল, ক্যাফে, চার্চ, জাদুঘর, কমিউনিটি হল, ইলেকট্রিক ঘর, বার, পত্র আদান প্রদানের জন্য পোস্ট অফিস, প্লাম্বার ওয়ার্কশপ এবং একটি নগদ ভিত্তিক সাধারণ দোকান সহ বিস্তৃত নতুন অবকাঠামো তৈরি করেছে। এই দ্বীপে ভাড়ার জন্য কোনো যানবাহন নেই। গোটা দ্বীপে একটি মাত্র পাকা রাস্তা এবং একটি মাত্র বাস। আলু এবং স্থানীয়দের জন্য দ্বীপবাসীর গাড়ি, ট্রাক্টরও ব্যবহার করে থাকে। আঠারোশো দশ সালে প্রথম স্থায়ী বসতি স্থাপনকারী ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের জোনাথন ল্যাম্বার্ট সহ আরও তিনজন। ল্যাম্বার্ট প্রকাশ্যে দ্বীপগুলোকে তার সম্পত্তি বলে ঘোষণা করেন এবং তাদের নাম দেন island of refreshment. আঠারোশো সাতষট্টি সালে এডিনবার্গের ডিউক এবং রানী ভিক্টোরিয়ার দ্বিতীয় পুত্র প্রিন্সেস আলফ্রেড দ্বীপগুলো পরিদর্শন করেন। তার সফরের সম্মানে এই বসতিকে সাত সমুদ্রের এডিনবার্গ নামকরণ করা হয়েছিল। দ্বীপটির একটি অনন্য সামাজিক এবং অর্থনৈতিক কাঠামো রয়েছে, যেখানে সমস্ত বাসিন্দা পরিবার খামার করে এবং সমস্ত জমি সাম্প্রদায়িক মালিকানাধীন। বহিরাগতদের জমি কেনা বা এই স্থানে বসবাস করা নিষিদ্ধ। আলু হলো প্রধান ফসল। জীবিকা নির্বাহের কৃষি ছাড়াও পশুপালন প্রধান শিল্প হলো বাণিজ্যিক মাছ ধরা। নিজেদের চাহিদা মেটানোর পর রপ্তানিও করে থাকেন তারা। প্রধান রপ্তানি শিল্প হলো ট্রিস্টান রক লবস্টার ফিশারি। দ্বীপের ডাক টিকিট ও মুদ্রা বিক্রি এবং সীমিত পর্যটন, যা অর্থনীতির ক্ষেত্রে ভূমিকা রাখে। ট্রিস্টান দ্বীপে হাসপাতালে চিকিৎসক, নার্স, ডেন্টাল টেকনিশিয়ান, চিকিৎসক কর্মীরা প্রতিদিনের চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেন, যারা চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকে। একমাত্র ধর্ম হল খ্রিস্ট ধর্ম। দ্বীপ সরকার তার ওয়েবসাইট সংবাদ ঘোষণা ও পোস্ট করে। ট্রিস্টান প্রধানত তার বন্যপ্রাণীর সামুদ্রিক পাখির জন্য পরিচিত। সামুদ্রিক পাখির মধ্যে রয়েছে উত্তরাঞ্চলীয় রকহপার পেঙ্গুইন, আটলান্টিকের হলুদ নখযুক্ত albatross, sooty albatross, Atlantic petrel, great ringed petrel, broad billed prion, grey petrels, Antarctic tern. একসময় এই দ্বীপপুঞ্জগুলিতে প্রায়ই বিভিন্ন জাহাজ ভিড়ত, আর তখন tristan da cunha জমজমাট ছিল। তিমিরা দক্ষিণ আটলান্টিকের অপারেশনের জন্য দ্বীপগুলি ঘাঁটি স্থাপন করে। যাইহোক, আঠারোশো উনসত্তর সালের সুয়েজ খালের উদ্বোধন পালতোলা জাহাজ থেকে কয়লাচালিত বাষ্পীয় জাহাজ ধীরে ধীরে রূপান্তরের সাথে দ্বীপগুলির বিচ্ছিন্নতা বৃদ্ধি করে, যা দীর্ঘ পাল যাত্রার জন্য বা আশ্রয়ের জন্য থামার বন্দর হিসাবে আর প্রয়োজন ছিল না। এভাবেই এই বিচ্ছিন্ন দ্বীপের মূল সূত্রপাত হয়ে থাকে। মূল দ্বীপে কোনো বিমানবন্দর নেই। ট্রিস্টানের মধ্যে এবং বাইরে ভ্রমণের একমাত্র উপায় হল জাহাজ। দক্ষিণ আফ্রিকা ভ্রমণ করতে সময় লাগে ছয় থেকে সাত দিন। Prince Philip, Duke of Edinburgh, রানীর সহধর্মিণী উনিশশো সাতান্ন সালে রাজকীয় ইয়ট এইচ এম ওয়াই ব্রিটানিয়ায় চড়ে বিশ্ব ভ্রমণের অংশ হিসাবে দ্বীপগুলি পরিদর্শন করেছিলেন। গফ দ্বীপটি উনিশশো পঁচানব্বই সালে Gough Islands World Life Reserve হিসাবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে খোদাই করা হয়েছিল। tristan da cunha এর নিজস্ব সংবিধানের তিনটি উপাদানের একটি, যা দুই হাজার নয় সালে নতুন British Overseas Territory of Saint Helena স্বীকৃতি দেন। তেরোই নভেম্বর দুই হাজার বিশ সালে ঘোষণা করা হয়েছিল যে দ্বীপগুলির চারপাশের জলের ছয় লাখ সাতাশি হাজার দুশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার একটি সামুদ্রিক সুরক্ষা অঞ্চল হয়ে উঠবে। এই পদক্ষেপটি জোনটিকে আটলান্টিকের বৃহত্তম নো টেক জোন এবং গ্রহের চতুর্থ বৃহত্তম অঞ্চলে পরিণত করবে। দুই হাজার পাঁচ সালে দ্বীপগুলিতে একটি ইউনাইটেড কিংডম পোস্ট কোড দেওয়া হয়েছিল যাতে বাসিন্দাদের অনলাইনে পণ্য অর্ডার করা সহজ হয়। এই দ্বীপে একটি শীতল নাতিশীতোষ্ণ মহাসাগরীয় জলবায়ু রয়েছে। বসতিতে কোনো তুষারপাত হয় না, যদিও শীতকালীন তুষার শিখরকে ঢেকে রাখে। গ্রীষ্মের তাপমাত্রা খুবই কম, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে, যার বার্ষিক গড় পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শীতকালীন তাপমাত্রা চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, গড়ে দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ট্রিস্টান ডি কুনহায় কোনো হোটেল নেই, তবে বেশ কয়েকটি গেস্ট হাউস রয়েছে। আপনি একটি দ্বীপ পরিবারের সাথে থাকার ব্যবস্থাও করতে পারেন। একটি অনন্য অভিজ্ঞতার জন্য থ্যাচেড হাউস জাদুঘরে রাত্রি যাপন করতে পারেন। খেলাধুলার ভেতরে ফুটবল, ক্রিকেট, বেসবল সবই ঐতিহ্যগতভাবে দ্বীপে খেলা হয়। ছুটির দিন এবং ছুটির ঐতিহ্য। দ্বীপটিতে সরকারি এবং কারখানার কাছ থেকে একটি বার্ষিক বিরতি রয়েছে, যা ক্রিসমাসের আগে শুরু হয় এবং তিন সপ্তাহ ধরে চলে। ছুটির শুরুতে, যাকে ব্রেক আপ ডে বলা হয়, সাধারণত পার্টি এবং উদযাপনের মাধ্যমে চিহ্নিত করা হয়। ট্রিস্টান ডি হল একটি সক্রিয় আগ্নেয়গিরির দ্বীপ যেখানে বিরল বন্যপ্রাণী রয়েছে এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরের উন্মত্ত জনতা থেকে অনেক দূরে সাত সমুদ্রের এডিনবার্গের বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন বসতিতে বসবাসকারী ব্রিটিশ নাগরিকদের বাসস্থান। আশা করি আপনি এইরকম অজানা বিরল বিষয় জানতে আমাদের আগামী ভিডিওতে আবারও যোগদান করবেন। ধন্যবাদ এবং স্বাগত।